Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আমি খুব একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো আমি গুজরাট যাইনি, আমার বর গিয়েছে। তো আমাকে দেখার জন্য আমার বরের মোবাইলে করে একটা ভিডিও নিয়ে আসলো যে আমাকে দেখাবে বলে। তো গান্ধীজি সবরমতী আশ্রম, ও যতটুকু সম্ভব হয়েছে ও ভিডিও করে নিয়ে এসেছে। আজ তোমাদের মাঝে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি যেভাবে মোবাইলে দেখেছি তোমরাও ঠিক সেম আমার ব্লগের মাধ্যমে তোমরা দেখে নেবে। তো চলো এনজয় the video. তো দেখো বন্ধুরা, আমি তো যেতে পারিনি, মোবাইলে করে নিয়ে এসেছে। এই হলো গান্ধীজি সবরমতী আশ্রম। তোমরা গান্ধীজি সম্বন্ধে অনেক কিছু পড়েছ, যেটা ডান্ডি অভিযান করেছিল, আর গান্ধীজি অনেক কিছু আমাদের জন্য ব্রিটিশদের থেকে রক্ষা করেছিল। আর এই হলো সর্দার বল্লভভাই প্যাটেলের স্ট্যাচুটা দেখতে যাবে, যেটা খুব বড়। আমরা টিভিতে, মোবাইলে, নিউজ পেপারে দেখতে পারি। যাওয়ার পরটা তোমাদের দেখাচ্ছি, আর এখনও গিয়ে পৌঁছয়নি। তো স্ট্যাচু অফ ইউনিটি সর্দার বল্লভভাই প্যাটেলের সবাই দেখার জন্য কতটুকু বেকুল হয়ে থাকে, সবাই দেখার জন্য আগ্রহ থাকে, সবাই দেখতে যায়। তো আমি মোবাইলে দেখছি, আর বর দেখে এসেছে, আমাকে দেখার জন্য সুযোগ করে দিয়েছে। আর এই স্ট্যাচু পৃথিবীর সবচেয়ে বড়, তো তোমরা আমার ভিডিওতে দেখবে। আর এই দেখো কত সুন্দর সিনারি, তারা কিন্তু এই যে সিনারিটা আমাকে ভিডিও করে নিয়ে এসে দেখালো, আমার কাছে খুব খুশি লাগছে, কিন্তু যেতে পারলাম না। তবে আশা রাখছি মনে মনে যে আগামীতে আমিও যাব।
জলটা কিন্তু উপরে স্থির, নিচে কিন্তু ফ্লো আছে।
અને દૂરદર્શિતા અને ઉપયોગ દ્વારા તેમણે રજવાડાઓને ભારતીય શાસન સંરચનાનું
জানি তো
વર્ષોના દેશ માટે તેમનો સૌથી મોટો વારસો અને તેવું તેઓ નથી.
রানী লক্ষ্মীবাই। হুম।
আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দেবে আর কমেন্টে জানাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি কিন্তু বরের মোবাইল থেকে যে ভিডিওটা এটা আমি ডাউনলোড করে দিয়ে তোমাদের দেখালাম। আমি কিন্তু বরের চোখ দিয়ে আর বরের মোবাইলে করা ভিডিও দেখে কিন্তু আমি খুব আনন্দিত হয়েছি। আর তোমরা আমার ব্লগটা দেখে কতটুকু আনন্দ উপভোগ করলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর প্রত্যেক দিনের আমার এই ব্লগগুলো তোমরা অবশ্যই দেখবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, bye bye.